বন্ধুরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো রয়েছেন। আমি কচ্ছপ ধরতে এসেছি বাইকে নিয়ে নদীর চরে। ভাই এখানে আছে মনে হচ্ছে।
সেটাই তো দেখতে পাচ্ছি, এই যে দেখ কচ্ছপের পাগুলো, এই যে দেখ এখানে আছে মনে হচ্ছে।
দাঁড়া দাঁড়া, এখানে এটা আছে মনে হচ্ছে, একটু সরিয়ে দেখ। এই যে দেখ, দেখেছিস এখানে ঢুকে আছে এটা। এটা মনে হয় নদী থেকে এসেছে, নদী থেকে এসেছে মনে হচ্ছে।
তুই ঠিকই বলেছিস ভাই, এটা নদী থেকে এসেছে।
জল দিয়ে ভালো করে ধো, ভালো করে ধুয়ে তারপর উঠা উঠা উঠা। এই যে দেখ, দেখেছিস কত বড়? এই যে দেখ, চল এটা এটা বাজার নেব, বাজারে বাজারে বিক্রি করে তারপর তারপর কি করবো। আর এটা বড় আছে কিন্তু। চল বাড়িতে চল, বাড়িতে চল, বাড়িতে গিয়ে তারপর এটা বাজারে বিক্রি করব। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।